আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমরা চলে আসছি তোলাপানির জন্য তপুর বাসায়। আমরা আমাদের বরাবরের মতো মাঝে মধ্যেই যে তোলাপানির আয়োজন করে থাকি, সেই সুবাদে আজকে আমাদের তোলাপানির আয়োজনে আমাদের রান্নার কাজ চলছে। এই যে আমরা এখন আমরা চুলার পারে আর কি রান্না হচ্ছে আর কি, মোটামুটি শেষের দিকে প্রায় আমার রান্নার কাজ শেষের দিকে। আমাদের রান্নার মোটামুটি কাজ সম্পন্ন করেছে হচ্ছে আমাদের বন্ধু পিঙ্কি ওরফে আমার মানে বোন আর কি, বান্ধবী, বোন বান্ধবী যেটাই বলি না কেন। প্লাস এই যে যে আমরা সবাই একত্রে এখন মোটামুটি রান্নার রান্নার রুমে আর কি। এই যে আমার দুই বন্ধু, বন্ধু কিন্তু কেউ কোনো কিছু মনে করে না জানে, বিয়ের জন্য আর কি চেষ্টা করতেছে আর কি। দুই বন্ধু দুই বন্ধুর জন্য আর কি দুইটা পাত্রী দেখতে হবো, ঠিক আছে? এই যে আমরা তোলাপানির সুবাদে আর কি রান্না বান্না শেষ মোটামুটি। সবাই একটু আশেপাশে থাকলে আমাদের জন্য এই যে যে আমাদের এই যে হাঁসের মাংস আর কি, হাঁসের মাংস মোটামুটি রান্না হয়েছে। এই যে মোটামুটি আর কি সব সব কমপ্লিট আর কি। সবার জন্য এই দাওয়াত রইলো, আপনারা যারা আশেপাশে আছেন সবাই আমাদের দাওয়াতে চলে আসুন আর কি। সময় সংকীর্ণ, এই সংকীর্ণর মধ্যে যদি কেউ চলে আসতে পারেন ইনশাল্লাহ খাওয়া দাওয়া হয়ে যাবে।